চোখ খুলতে না খুলতেই আমরা যে জিনিসটার খোঁজ করি সেটা কি? কফি। কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন সকালের আপনার কাপের কফিতে শুধুমাত্র ক্যাফিনই নেই, বরং এক কাপ কফির ভেতর লুকিয়ে আছে একশোরও বেশি রাসায়নিক উপাদান। কিভাবে, কেন, আর এগুলো কি আমাদের শরীরের জন্য ভালো না খারাপ? চলুন কফির রহস্যভেদ করা যাক। এক কাপ কফি মানে শুধু পানি আর ক্যাফেইনের মিশ্রণ নয়, বরং এখানে রয়েছে নানা ধরনের অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট, তেল, প্রোটিন, কার্বোহাইড্রেট এবং আরও অসংখ্য যৌগ যা কফির স্বাদ ও গন্ধকে অনন্য করে তোলে। সবাই জানে কফির প্রধান উপাদান হল ক্যাফিন। এটি একটি প্রাকৃতিক উদ্দীপক যা আমাদের মস্তিষ্ককে চাঙ্গা করে, ক্লান্তি দূর করে এবং কর্মক্ষমতা বাড়ায়। কিন্তু জানেন কি, ক্যাফিন মাত্র দশ মিনিটের মধ্যেই আমাদের রক্তপ্রবাহে মিশে যায় এবং ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সর্বোচ্চ কার্যকারিতা দেখায়। থাকে ক্লোরোজেনিক অ্যাসিড, যা এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ওজন কমানো, রক্তচাপ নিয়ন্ত্রণ করা এবং ডায়াবেটিক্স প্রতিরোধে সাহায্য করতে পারে। তাই যারা ভাবেন কফি খেলে শরীর খারাপ হয়, তাদের জন্য এটি একটি সুখবর। বিশেষ সুগন্ধের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ট্রাইগোনেলিন। এটি উচ্চ তাপমাত্রায় নিয়াসিন বা ভিটামিন বি থ্রি এ রূপান্তরিত হয়, যা আমাদের মস্তিষ্ক ও ত্বকের জন্য উপকারী। গাঢ় বাদামি রং আসে মেলানোইডিনস নামের যৌগ থেকে। এটি শুধু কফির রঙই বাড়ায় না, বরং শরীরের জন্য উপকারী প্রিবায়োটিক হিসেবেও কাজ করে, যা আমাদের হজম ব্যবস্থাকে ভালো রাখে। আপনি কি জানেন কফির ভেতরে থাকে পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম, যা হৃদযন্ত্রের জন্য ভালো। থাকে লিপিডস, যা কফির স্বাদকে সমৃদ্ধ করে। এর মধ্যে আছে ভ্যানিলিন ও ক্যারামেলাইজড সুগার, যা কফির মিষ্টি ও ক্যারামেল জাতীয় গন্ধ তৈরি করে। আরও আছে ডাইমিথাইল ডিসালফাইড, যা কফির কিছুটা ধোঁয়াটে গন্ধের জন্য দায়ী, এবং ফুরফুরাল, যা কফিতে হালকা বাদামের মতো স্বাদ যোগ করে। তাহলে কফি কি স্বাস্থ্যের জন্য ভালো নাকি খারাপ? অনেকেই বলে বেশি কফি খাওয়া ক্ষতিকর, কিন্তু আসলে কি বলছে বিজ্ঞান? কফি খাওয়ার কিছু উপকারিতা তো আছেই, যেমন এটি মানসিক শক্তি বাড়ায়, হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, হজমে সহায়তা করে, দীর্ঘায়ু বাড়াতে পারে। কিন্তু অতিরিক্ত পান করলে কিছু ক্ষতির আশঙ্কাও আছে, যেমন বেশি ক্যাফেইন হার্ট রেট বাড়িয়ে দিতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। তবে বিজ্ঞানীরা বলছেন প্রতিদিন দুই থেকে তিন কাপ কফি খাওয়া নিরাপদ এবং উপকারী। এত কিছু পরেও কি মনে হয় কফি শুধুমাত্র একটি পানীয়? এক কাপ কফির পেছনে রয়েছে বিজ্ঞান, রহস্য, ইতিহাস, স্বাদ ও সুগন্ধের অসাধারণ এক জগৎ। তাই পরের বার আপনি যখন কফির কাপ হাতে নেবেন, তখন ভাববেন আপনি এক চুমুকে একশোরও বেশি রাসায়নিকের স্বাদ নিচ্ছেন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.